আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে আমার স্কোয়াশ সবজির যে জমি বা জায়গাটা, সেটা কিভাবে তৈরি করা হইতেছে সে বিষয় নিয়ে কথা বলবো আজকে। আপনি যে জমিটা দেখতে পাচ্ছেন, জমিটা আজকে বেড করা হইতেছে। আমার লোক কাজ করতেছে, কিভাবে ব্যাট করতে হয় সে বিষয়টা দেখতে পাচ্ছি। জমিতে ব্যাট করাটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। ব্যাটটা যদি সুন্দরভাবে করতে না পারি তাহলে এই ব্যাটের উপরে একটা কাগজ থাকবে, যেটাকে বলে মালচিং কাগজ। উপর দিয়ে কাগজ বিছানোর আগে ব্যাটটা সুন্দর করে তৈরি করে নিতে হবে। আজকে যে কাগজটা দেখতে পাচ্ছেন, এইটা একটু আগে বললাম যে মালচিং কাগজ, এই সেই মালচিং কাগজ যেটা ব্যাটের উপর দিয়ে বিছানো হইতেছে। আজকের ওয়েদারটা একটু অনেক টেম্পারেচার আছে, রোদের পাওয়ার বেশ ভালো। এখানে দেখতে পাচ্ছেন আমি এবং আমার লোক দুজনে মিলে কাজ করতেছি। হ্যাঁ, এই বেডটা করতে আজকে আমাদের প্রায় সারাদিন লাগবে। বেড বিছানোর পরে এখন কাটিং করা হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে, ব্যাট বিছানোর সময় অনেক টান করে বিছাইতে হয়, যাতে কোনো ঘুষ পড়ে না থাকে বা ভাঁজ পড়ে না থাকে। আজকে দ্বিতীয় দিন, ব্যাট বিছানোর পরের দিন। আজকে যে স্কোয়াশ বীজগুলা আনা হয়েছে সেই বীজগুলা কেটে বের করতেছি।
এখানে একটা প্যাকেটে দশ গ্রাম বীজ থাকে। এখানে বীজের কোয়ান্টিটি থাকে এক একটা প্যাকেটে এক একটা রকম। এটাতে আছে আপনার আশি পিস বীজ, এর আগেরটা যেটা দেখলাম ওটাতে থাকে ষাট পিস বীজ, কিন্তু ওজন দশ গ্রামই থাকে, কারণ বীজের সাইজ কিছুটা বড় আছে আবার কিছুটা ছোট আছে। বীজগুলো বের করার পরে একটু রোদে দিতে হবে শুকাইতে, দশ থেকে পনেরো মিনিট রোদে শুকাইতে হবে, যাতে বীজগুলো একটু শুকিয়ে যায় বা শুকনো শুকনো ভাব থাকে। পনেরো মিনিট রোদে শুকানোর পর বীজগুলি পাঁচ মিনিট ঠান্ডা করে নিতে হবে। পাঁচ মিনিট ছাই রেখে ঠান্ডা করে নিতে হবে। এরপর বীজগুলিকে একটা পাত্রে রেখে ভিজিয়ে ছয় থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দেন তারপরে বীজগুলিকে শুকনো একটা কাপড়ের ভিতরে পেঁচিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এরপর বিকাল সময় আপনি বীজ বপন করতে পারবেন। কে বপন করার দৃশ্য দেখাবো কিভাবে বীজ বপন করতে হয়। এক আঙ্গুলের সাহায্যে গর্ত করে নিতে হবে হাফ ইঞ্চি। এরপর একটি বীজ নিয়ে বীজটাকে মাটিতে শুয়ে রাখতে হবে, খাড়া অবস্থায় না, লম্বা লম্বি অবস্থায়। এখানে আরেকটা বিষয় হচ্ছে প্রতিটা বীজের জন্য স্পেস থাকবে দেড় ফিট থেকে দুই ফিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।